কামিনী রায়ের কবিতা পাছে লোকে কিছু বলে করিতে পারি না কাজ সদা ভয় সদা লাজ সংশয়ে সংকল্প সদা টলে পাছে লোকে কিছু বলে আড়ালে আড়ালে থাকি নীরবে আপনা থাকি সম্মুখে চরণ নাহি চলে পাছে লোকে কিছু বলে হৃদয়ে বুদ্বুদ্ধ মতো উঠে শ্রুদ্ধ চিন্তা কত মিশে যায় হৃদয়ের তলে পাছে লোকে কিছু বলে পাছে লোকে কিছু বলে কাঁদে প্রাণ জবে আখি সযতনে শুষ্ক রাখি নিরামল নয়নীর জলে পাছে, লোকে কিছু বলে পাছে লোকে কিছু বলে একটি স্নেহের কথা প্রথমিতে পারে ব্যথা চলে যায় উপেক্ষার ছলে পাছে লোকে কিছু বলে মহত উদ্দেশ্য যাবে একসাথে মিলে সবে পারি না মিলিতে সেই দলে পাছে লোকে কিছু বলে পাছে লোকে কিছু বলে বিধাতা দেখছেন প্রাণ থাকি সদা প্রিয়মান শক্তি মোড়ে ভীতিরে কবলে পাছের লোকে কিছু বলে পাছে লোকে কিছু বলে